আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি, আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমরা ভালো আছি। তো আজকে তো মেলার শেষ দিন, তো কেমন এক্সপিরিয়েন্স ছিল যদি একটু বলতেন?
জি ভাইয়া, এক্সপিরিয়েন্স খারাপ লাগতেছে এখন, তার কারণ হচ্ছে এটা সবসময় লাগে, মেলা 3 দিন হোক আর 5 দিন হোক, শেষ দিন খারাপই লাগে। কারণ দেখতে পাচ্ছেন তো কি পরিমাণ মানুষের ভিড়। হ্যাঁ, তা আমার মনে হয় এটা আরো 5 দিন হলেও আমার মনে হয় এরকমই দর্শক সমাগম থাকতো। কারণ এখন কিন্তু সবার পরীক্ষা চলতেছে বাচ্চাদের। আমাদের সবচেয়ে বড় পাওয়া কি, এই যে এখানে দেখেন চারদিকে বাচ্চারা আছে প্রচুর, বাচ্চারা আছে, বাচ্চাদের ফ্যামিলি আছে, বাবা মা সবাই আছে, তারা একটা আনন্দ ঘন পরিবেশে দেখতেছে।
হ্যাঁ,
ফাইনাল পরীক্ষা চলতেছে, এর মাঝখানেও এরা আসছে, আর পরীক্ষার পরে হইলে তো কিরকম হইতো সেটাই।
তার মানে মেলার যে উদ্দেশ্যটা ছিল সেটা
উদ্দেশ্যটা যেটা ছিল সেটা পুরোপুরি সার্থক হয়েছে। তবে এই মেলাটা আরো বড় পরিসরে দরকার। আমাদের খুবই কনজাস্টেড হয়ে গেছে, জায়গা সংকুলন হয় নাই। তার কারণ হচ্ছে আমরা 32টা মানে খামারি, মানে 25টা 26টা খামারি মাত্র আসতে পারছি এই একটা সেটে, যেখানে আমাদের প্রয়োজন ছিল পুরো মাঠটা। কারণ বাংলাদেশে খামারের সংখ্যা প্রচুর, মানে আমরা সবাই যদি নিজেদের কালেকশনটা দেখাইতে পারতাম তাহলে আমরা তুলে ধরতে পারতাম যে আমরা কিভাবে আমাদের এই সেক্টরটা নিয়ে কাজ করতেছি।
প্রচুর কাজ করতেছি। আর ভাই র্যাম্পের ব্যাপারটাও একটু দেখবেন আগামী
র্যাম্পের ব্যাপারটা ইনশাল্লাহ চেষ্টা করতেছি, আজকে সন্ধ্যার পরে 6টার পরে একটা র্যাম্পের আয়োজন করার চেষ্টা করতেছি, যদি সম্ভব হয় ইনশাল্লাহ।
আজকের
ইনশাল্লাহ চেষ্টা করতেছি ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ আমরা একটা সারপ্রাইজের জন্য অপেক্ষা করতেছি।
মানে আমরা চেষ্টা করতেছি। এখন এখানে অনেক কিছু পারমিশনের ব্যাপার আছে।